হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার মাত্র দুটি রান কমান্ডের মাধ্যমে আপনারা যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে খুঁটিনাটি সকল বিষয় সম্পর্কে জানতে পারেন, যেমন RAM, ROM, hard disk, display, graphics, everything সব সম্পর্কে আপনারা জানতে পারেন। প্রথমে আপনি আপনার কম্পিউটার থেকে উইন্ডোজ আরে প্রেস করবেন, এখানে লিখবেন DXDIAG, DXDIAG লেখার পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে ইয়েস দিবেন। ইয়েস দিলে দেখেন ডাইরেক্ট ডায়াগনস্টিক টুল চলে আসছে। এখান থেকে আপনি আপনার কম্পিউটারের model number, BIOS system, graphics, CPU, first পেজের সিস্টেমের বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবেন। এরপরে ডিসপ্লে থেকে বাকি অংশ দেখতে পারবেন, সাউন্ড থেকে দেখতে পারবেন, ইনপুট ডিভাইস থেকে দেখতে পারবেন, সব আপনি দেখতে পারবেন। এটা যদি আপনি সেভ অল ইনফরমেশনে দেখেন, সেভ অল ইনফরমেশন আপনি যদি সেভ করেন এটাকে, আমি ডেস্কটপে সেভ করছি, সেভ অল ইনফরমেশনের ভিতরে। এখন দেখেন এটা আমি এখন আপনাদেরকে ওপেন করে দেখাই। এখন এখানে এই কম্পিউটারের সিস্টেমের যাবতীয় সকল কিছু দেখা যাচ্ছে। আমার কম্পিউটারের র্যাম 4 জিবি দেখা যাচ্ছে, আমার কম্পিউটারের নাম দেখা যাচ্ছে, আজকের ডেট এবং তারিখ দেখা যাচ্ছে এই মুহূর্তে। এরপরে আছে হচ্ছে আমাদের হার্ড ডিস্ক থেকে শুরু করে যাবতীয় কয়টা ড্রাইভ আছে, কত GB hard disk, RAM, BIOS, input output device, everything সব কিছু দেখা যাচ্ছে। এই দেখেন আমার প্রত্যেকটা ড্রাইভের আপনার কোনটা কত জিবি আছে, কোন ফরম্যাটে আছে, এনটিএফএস না কোনটা, এভরিথিং, সিরিয়াল নাম্বার টাম্বার সহ বিস্তারিত সকল তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং দ্বিতীয় রান কমান্ডটা হচ্ছে আপনি রানে চলে যাবেন, যা লিখবেন MSINFO, msinfo32, msinfo32 লিখে ওকে দিবেন। ওকে দিলে এখন এখান থেকে দেখেন আগে যা দেখছেন আগের মতোই এখান থেকে বিস্তারিত সুন্দর মতো দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে ফাইন্ড আপনার সার্চ দিতে পারেন, সার্চ করেও আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটা এখান থেকে দেখতে পারবেন। তারপর হার্ডওয়্যার রিসোর্স এখানে আছে, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। কম্পোনেন্টের ভিতরে আছে সিডি রম আছে, সিডি রম দেখা যাচ্ছে, sound device, display, interface, modem, network, port, storage. স্টোরেজের ভিতর থেকে আপনার হার্ড ডিস্কের সকল তথ্য দেখতে পারবেন, এসএসডির তথ্য দেখতে পারবেন, সব এখানে পেয়ে যাবেন মাত্র দুটি রান কমান্ডের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।